পরদিন শয্যা ছাড়তে অবশ্য আমার একটু দেরি হলো, কারণ হঠাৎ করে কোনো অপরিচিত বাসা বাড়িতে অনেকেরই ঘুম হয় না বা হতেও চায় না। আমার অবস্থাও সেরূপ।
ভাইয়া, খাবারের টেবিলে চলে আসুন। দেরি করছেন কেন? আসুন আসুন।
প্রাতঃক্রিয়াদি সেরে নাস্তার টেবিলে বসেছি কচির সাথে। কচির আব্বু আমাদের সাথে আছেন। খাওয়া প্রায় শেষের দিকে। এমন সময় ভদ্রলোক আমাকে বললেন, রাতে তোমার ঘুমের কোনো সমস্যা হয়নি তো? না আঙ্কেল, আমার যথেষ্ট ঘুম হয়েছে। ভালো। আজ কি কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা আছে তোমার? তেমন কোনো পরিকল্পনা নেই। তাহলে এক কাজ করো, তোমাকে ব্যাংকে নিয়ে যাই। কি যে বলেন আঙ্কেল। কি হয়েছে আমার লক্ষ্মীর, এতটা অভিমান কেন?
আমার আবার কি হবে, কোনো কিছুই হয়নি।
তবে কাঁদছ যে, খালুজান বকেছে কি? আমার সাথে ব্যাংকে যাবে?
না, আমি কোথাও যাব না, তবে আপনার খবর করে ছাড়বো আজ।
ও কি তাহলে আমার পরিচয় জেনে ফেলেছে, নাকি শুধু আমার অনুপস্থিতিতেই ও কষ্ট পেয়েছে? এমন কি অপরাধ মহামান্য আদালত?
আমার স্কুলে যাওয়ার কথা ছিল না আপনার? এত সহজেই সব ভুলে গেলেন?
ওহো, সত্যি তো, কোনো দেরি নয়, তারপর তোমার স্কুলে।
দ্বিতীয়বার যেন এই ভুল আর না হয়।
No, never. ডাক পড়ে গেল ভদ্রলোকের। আমরা ব্যাংক অভিমুখে রওনা দিলাম।
এরপর নিজের চেয়ারে বসে কাজ শুরু করলেন। ঘণ্টাখানেক পর ম্যানেজার সাহেব ওনার দিকে তাকিয়ে বললেন, এগুলো একটু জাস্টিফাই করুন, এনারা সবাই ঋণের জন্য আবেদন করেছেন। আমাকে বসিয়ে ভদ্রলোক ফাইল দেখতে লাগলেন। প্রতিটি আবেদন যাচাই করতে আধ ঘন্টা পর্যন্ত লেগে যাচ্ছিল। দেখতে দেখতে দুপুর বারোটা, অথচ বাসায় ফেরার নাম নেই। আমার মন অস্থির। কুচিকে যে কথা দিয়ে এসেছি সেটা ভাঙলে আজই বিদায়। একটার দিকে ব্যাংকের এক পিয়ন এসে বলল, স্যার, ম্যানেজার সাহেব ডাকছেন। ওনার পেছনে ধীরে ধীরে আমিও গেলাম। ম্যানেজার বললেন, বাসা থেকে আপনার ফোন। Thank you sir. ভদ্রলোক ফোন ধরলেন। কি ব্যাপার মামুনি? ঠিক আছে মা, ওকে আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি। ফোন রেখে তিনি গম্ভীর চিত্তে আমার দিকে তাকালেন। আমি বললাম, আঙ্কাল, বাসায় কোনো অসুবিধে? না না, তেমন কিছু হয়নি। কচির ফোন, ও তোমাকে এক্ষুনি যেতে বলেছে। ও মায়ের সাথে জেদ ধরেছে, তুমি না গেলে ও কিছুই খাবে না। উনি আমার বাসায় ফেরার ব্যবস্থা করে দিলেন। যাক, অবশেষে স্রষ্টার কৃপা। এতক্ষণের জমে থাকা শ্বাসগুলো প্রশান্তির দীর্ঘশ্বাস হয়ে বেরিয়ে এলো।
বাসায় ফিরলাম প্রায় বেলা দুটো নাগাদ হবে, কিন্তু কচি নেই। খালামণি রান্নাঘরে একা একা মাছ কাটছেন। ওনাকে জিজ্ঞেস করলাম কচির কথা।
সে কথা আর না বলো বাবা, তোমাকেও যত যত গালি দিয়েছে শুনলে তোমার আর এক মুহূর্ত এখানে থাকতে ইচ্ছে করবে না।
আমিও তো থাকতে চাই না খালামণি, আমি তো চলেই যেতে চাই। আপনারাই আমাকে আটকে রেখেছেন। শেষ পরিণাম কি হবে সৃষ্টিকর্তাই জানেন। এখান থেকে বেরিয়ে যেতে পারলেই শান্তি।
ও এখন কোথায় খালামণি?
পাশে আন্নিদের বাসায় বেড়াতে গেছে।
খালামণির সাথে কথা বলা শেষ হতে না হতেই দুষ্টু কচি এসে পড়ল।
এখন কটা বাজে ভাইয়া? এই কি আপনার বারোটা?
ইতোমধ্যে আমার জানা হয়ে গেছে কচি একজন মাল্টি ট্যালেন্টেড গার্ল। ওকে স্বাভাবিক করা সহজ নয়, তাই কায়দা করে উত্তর দিলাম, কি আর করব বলো, আঙ্কেল আমাকে কিছুতেই ছাড়ছিলেন না। আমরা দুজনেই কথা বলতে বলতে ঘরে প্রবেশ করলাম।
আমি ড্রেসিং টেবিলের সামনে নিজেকে সাজানোর চেষ্টা করছি। ওদিকে কচি বিছানায় বসে বলতে শুরু করল,
জানেন ভাইয়া, আব্বুটা না বরাবরই অন্যরকম, একটুও কাণ্ডজ্ঞান নেই। আমাকে এখনও সেই ছোট্ট কচিটি ভাবে। আচ্ছা ভাইয়া, বলেন তো, আমি কি এখনও সেই ছোট্ট খুকিটি আছি? একবার আমার দিকে নজর দিয়ে দেখুন তো, আমি কি সত্যি সেই ছোট্ট সোনা বাবু বাবু টাইপের? বাবা আমাকে এমনি এমনি এসব বলে বিরক্ত করে।
আমি আয়না থেকে পাশ ফিরিয়ে ওর দিকে তাকালাম। চোখ স্থির হয়ে শুধু ওর দিকেই। এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট, কচিও চোখ সরালো না। সময় থেমে গেল যেন।
এত করে আর দেখতে হবে না আমাকে, চলো তাড়াতাড়ি করো, সবাই তোমার জন্য অপেক্ষা করছে।
আমি হারানো সম্বিতকে জোর করে আনলাম ফিরে। ওর মনের অবস্থা বুঝতে পারলাম। কিশোরী বয়সে একটা মেয়ের যে অবস্থা হয় ঠিক তেমনই। আবেগ যেন ওকে চারদিক থেকে গিলে ফেলেছে আজ। ভালো মন্দের বিচার ওর কাছে কাউকে পাবার আনন্দে। ওর চোখে মুখে ফুটে উঠেছে সারা বিশ্ব জয় করার অজানা আনন্দের ছাপ। একটা কথা বলবো আজ কচি তোমাকে।
তাহলে বলেন, বলা যাবে যে কোনো কথা।
তোমাকে না আজ পূর্ণিমার চাঁদের মতো সুন্দর লাগছে।
অমাবস্যায় ডুবে যাবে না তো?
<laughs> দুজনেই হেসে উঠলাম। ঘরে টাঙানো বিশাল দেয়াল ঘড়িটা ঢং ঢং করে বেলা দুটো বাজার সংকেত দিল। আমরা রুম থেকে বের হলাম ওর স্কুলে যাবার জন্য। রিকশায় উঠলাম। কচি ও ওর বান্ধবী আন্নি সহ আমরা মোট তিনজন। নিশ্চিন্ত ভ্রমণ আজ। রিকশা চলছে।
স্বাভাবিকভাবেই ভাড়া মেটানোর দায় আমার ওপরেই বর্তায়।
পাঠক বন্ধুরা, আমার পকেটের অবস্থা আপনাদের অজানা নয়, সব বলে দিয়েছি আমি শুরুতেই, কিছুই গোপন রাখিনি আপনাদের কাছে। তবুও ভাড়া না দিলে কেমন হয় বলুন তো? প্যান্টের পেছনের পকেটে রাখা মানিব্যাগটাতে হাত দিলাম। টাকা বের করছি না ছাই, টাকা বের করার ভান করছি।
না ভাইয়া, ভাড়া আমিই দিচ্ছি, আম্মু আমাকে টাকা দিয়েছে তো।
না না, সে কি করে হয়, আমি মিটিয়ে দিচ্ছি। আমি তৃতীয়বারের মতো ওর মহানুভবতার কাছে প্রত্যক্ষভাবে হেরে গেলেও পরোক্ষভাবে নিজের কাছে নিজে জিতে গেলাম বহুবার। আমার মন বলছে আমি সঠিক সিদ্ধান্তেই আছি। গ্রীষ্মকালীন ছুটির কারণে বিদ্যালয় গেটে তালা ঝুলানো। আমি কোচিকে জিজ্ঞেস করলাম, এখন উপায়, ক্যাম্পাসে প্রবেশ করব কিভাবে?
কোনো চিন্তা নেই ভাইয়া, মিনিট দশেক অপেক্ষা করেন, তারপর দেখেন কি হয়।
কিন্তু দশ মিনিট আর অপেক্ষা করতে হলো না। প্রায় মিনিট পাঁচেকের মধ্যেই একজন মুরব্বী লোককে সাথে নিয়ে আট দশজন মেয়ে গেটে এসে হাজির। মুরব্বী আমাদের সবার মুখের দিকে এক নজর ভালো করে তাকিয়ে নিলেন। পাঞ্জাবির পকেট থেকে বিশাল একটা চাবির গোছা বের করে এক এক করে তালাগুলো খুলে দিলেন। প্রবেশ করতে করতেই অবশ্য কোচিও সব বন্ধুর সাথে আমার পরিচয় করিয়ে নিল।
আমার ভাইয়া ঢাকায় থাকে, আমাদের বাসায় বেড়াতে এসেছে।
ভাইয়া, আপনার নামটা জানাবেন প্লিজ? আপনি কত ক্লাসে পড়ালেখা করছেন? আপনি কবে ফিরবেন নিজের বাসায়?
এরকম অনেক অনেক প্রশ্ন তুলছে ওরা আমাকে নিয়ে। আমি উত্তর দেওয়ার কোনোরূপ সুযোগ না পেয়ে ওদের প্রত্যেকের মুখগুলোর দিকে দেখছি আর ভাবছি, এক মুখেরা কত কথা বলতে পারে।
এই তোরা সবাই শোন, ভাইয়ের এখানে হয়তো খুব একটা ভালো ঠেকছে না, মুড অফ। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, এই সহজ কথাটা বুঝিস না কেন তোরা? চল, ওনাকে নিয়ে আজ মজা করে খাওয়া হবে হোটেলে।
আমি তো শুনেই থ হয়ে গেলাম।
প্রায় দশ বারো জন বান্ধবী সহ কচি আর আমি ঢুকলাম হোটেলে। আমি একেবারে অনিচ্ছাকৃতই এসেছি এখানে। হোটেলে ঢুকেই মনে হলো এক্ষুনি যদি পালাতে পারতাম। কচি, এত টাকা আমি আনিনি, এখন কি উপায়?
ধু ভাইয়া, কী সব ভাবেন আপনি? আগে খেয়ে নিন তো, পরে দেখা যাবে।
ঠিক তখনই বিদ্যালয়ের তালা খুলে দেওয়া সেই মুরব্বী হোটেলের দরজায় দাঁড়িয়ে। আমি ইশারা করে তাকে ডেকে বসিয়ে নিলাম। জানলাম উনি প্রায় কুড়ি বছর ধরে ওই বিদ্যালয়ের নাইট গার্ড।
ভাইয়া, আমি জানি আপনার কাছে এখন টাকা নাই, কিন্তু খাবার শেষে আপনি কিন্তু নিজেই বিল দেওয়ার জন্য জিদ করবেন। ওরা যেন বুঝতেই না পারে আপনার কাছে টাকা নাই। বাকি সব আমি দেখে নেব ইনশাআল্লাহ।
কচির কথায় মনে হলো আমি যেন পুরো পৃথিবী জিতে নিলাম। খাওয়া শেষ হলো, মোট বিল দুইশত ষাট টাকা। আমি কচির শেখানো অভিনয় শুরু করলাম। জোর করে বললাম, না ভাই, বিলটা আমিই দেবই।
এ হে, আপনি বসেন তো ভাইয়া, আমি দিচ্ছি। আজ আপনি অতিথি, আপনার কাছ থেকে টাকা নিলে লজ্জা লাগবে।
অবশেষে কচি সব বিল দিয়ে দিল। তারপর সবাই হোটেল থেকে বেরিয়ে এলাম। মুরব্বিও বিদায় নিলেন, আর আমি দাঁড়িয়ে রইলাম এক বিশাল কৃতজ্ঞতা নিয়ে।
রাস্তা ধরে হাঁটতে শুরু করলাম। আমি জানি না এই বিচ্ছুর দল আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। গজ দশেক এগিয়ে যেতেই দেখি কচির বান্ধবীরা একে অপরের কানে কানে কি যেন বলছে।
ভাইয়া, চলুন কোথাও গিয়ে জমিয়ে আড্ডা দিই।
আমি বোকার মতো মাথা নেড়ে সম্মতি দিলাম। শহরের কোলাহল ছাড়িয়ে সবুজ ঘাস আর জবা ফুলের মাঝে বসে পড়লাম সবাই। ওদের হাসি খুশি কথায় সবকিছু প্রাণবন্ত হয়ে উঠল।
নতুন করে পাতানো আমাদের মূল আড্ডায় এসে বসেছি সবাই। কেউ বাদাম খাচ্ছে, কেউ জোকস বলছে, কেউ বা ধীরে ধীরে গান গুনগুন করছে। ঠিক তখনই কচি ওর বান্ধবীদের বলল,
কি রে, কেমন দেখলি আমার ভাইয়াকে? হেভি হ্যান্ডসাম, একেবারে হিরোর মতো, ঠিক যেন সিনেমার নায়ক। রাইট, চল এক হিরোকে নিয়ে অন্য হিরো হিরোইনদের দেখে আসি। হুররে, হি হি, দারুণ আইডিয়া ভাইয়া, চলুন। এখন প্রায় সাড়ে পাঁচটা, হিরক সিনেমায় ছয়টায় শো, সময় প্লেন্টি, সন্ধ্যার আগেই ফিরব।
আমার হার্টবিট বেড়ে গেল। এই তো এক বিপদ থেকে বাঁচলাম, এবার আরেকটা শুরু। কচিও ওদের সাথে সায় দিল।
কথাটা মন্দ বলিসনি। চল দেখে আসি ছুটির ঘন্টা।
আমার হাত পা অবশ হয়ে যাচ্ছিল। শেষ ভরসা, চুপি চুপি কচির কানে বললাম, কচি, খালামুনি রাগ করবেন তো, সন্ধ্যার আগেই ফিরতে হবে, সিনেমা আরেকদিন।
বড় কথা সেটা নয় ভাইয়া, বড় কথা হলো তোমার পকেট এমটি, তাই না?
সে হাসির সুর বাজতেই,
এ শোন, আজ থাক, ভাইয়া শরীরটা ভালো যাইতেছে না, আর একদিন।
আহ, আমি স্বস্তিতে লম্বা শ্বাস নিলাম। সন্ধ্যার আগেই কচিকে নিয়ে বাড়ি ফিরে এলাম।